হ্যালো বন্ধুরা, মিলন লাইফ স্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা কাজ করব যে জল ট্যাঙ্কির যে কোনাটা হয়, সেই কোনাটায় আমরা আজকে কাজ করব ডে নাইট, সেগুলোই দেখাবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে নেবে, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই। আর স্কিপ করে যাবে না, দেখবে সবাই ভিডিওটা, স্কিপ করবে না, ভালো লাগবে। এই দেখো আমরা আমরা এই এগুলো আজকে ডে নাইট কাজ করব, দেখাচ্ছি তোমাদেরকে। যে প্লাইগুলো বসালাম সব, এই যে আমাদের প্লাই বসানো সব চলছে, এগুলো সব প্রাইমার হবে। প্রায় আমরা আশি ফিট উপরে আছি। এই দেখো আমাদের মিস্ত্রিরা সবাই প্লাই ট্লাই সব রেডি করলো। দেখো বন্ধুরা, আমরা প্লাইটা নিয়ে যাচ্ছি, এগুলোতে প্লাই বসাবো ওর উপরে, যে ওগুলোতে প্লাই বসিয়ে তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করব। দেখো সবাই, আমাদের মাচান কমপ্লিট হয়ে গেছে, ওগুলোই দেখাবো তোমাদের। প্রাইমার শুরু হয়ে গেছে। এই যে এই যে প্রাইমার করছে সব মিস্ত্রিরা আমার, দেখো।